রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের এক রাতেই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব পাড়ি দিয়ে পৃথিবীর মাটি থেকে ঊর্ধ্বাকাশে ভ্রমণ করেছিলেন এবং মহান আল্লাহর সাক্ষাৎ লাভ করেছিলেন। নবীজি যখন আসমানসমূহ পাড়ি দিচ্ছিলেন, তখন বায়তুল মামুরে অবস্থানরত ফেরেশতাদেরকে দেখতে পান তারা কোনো কিছুর তাওয়াফ করছেন, সেজদা নয়। অন্যদিকে আল্লাহ কোরআনে বলেছেন, তুমি কি দেখো না আল্লাহর উদ্দেশ্যে সিজদা করে যা কিছু রয়েছে আসমানসমূহে এবং যা কিছু রয়েছে জমিনে, সূর্য, চাঁদ, তারকারাজি, পর্বতমালা, বৃক্ষলতা, জীবজন্তু ও মানুষের মধ্যে অনেকে। তাহলে বিষয়টা সাংঘর্ষিক হয়ে গেল না? এদিকে আয়াত থেকে আমরা জেনেছি আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সবাই আল্লাহকে সেজদা করছে। তার মানে সব ছায়াপথ, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, গাছপালা সবকিছু। কিন্তু এটা কিভাবে সম্ভব? সেজদা তো এভাবে হয়ে থাকে যেভাবে আমরা পৃথিবীতে করি। কিন্তু আমরা কি কখনো দেখেছি নক্ষত্র আর ছায়াপথকে আমাদের মতো করে সেজদা করতে? না, দেখিনি। কিন্তু মহান আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, ভূমণ্ডল এবং নভোমণ্ডলের সবকিছু আল্লাহর ইবাদতে মশগুল। তো মহাবিশ্বের এসব কিছুর মধ্যে কোনো বিষয় এমন অবশ্যই থাকবে যেখানে সবকিছুর মধ্যে একটা মিল খুঁজে পাওয়া যাবে। কি সেই মিল দর্শক? মহাগ্রন্থ কোরআনের আয়াত আর বিজ্ঞানের আলোকে আজ আপনাদেরকে জানাবো অবাক করা কিছু তথ্য, যা শুনে আপনি চমকে যাবেন। আজ থেকে বহু বছর আগে পুরো বিশ্বের এই ধারণা ছিল আমাদের পৃথিবীটাই মহাবিশ্বের কেন্দ্রবিন্দু। কিন্তু আজ থেকে 400 বছর আগে ইটালির বিজ্ঞানী গ্যালিলিও আকাশের দূরবর্তী তারা পর্যবেক্ষণের জন্য এমন এক দূরবীন আবিষ্কার করেন, যে যন্ত্র তৈরির ধারণাটি লাভ করেছিলেন এক চশমা নির্মাতার কাছ থেকে। গ্যালিলিও সেই যন্ত্রকে মহাকাশের দিকে তাক করেন এবং পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো চন্দ্র সূর্যকে একেবারে কাছ থেকে দেখতে পান। তিনি এগুলোর গতিবিধি পর্যবেক্ষণ করা শুরু করেন। তিনি আবিষ্কার করেন, যদি 1300 পৃথিবীকে এক জায়গায় করা হয় তবেই মাত্র একটা বৃহস্পতি গ্রহের সমান হবে। গ্যালিলিও দেখেন এই বৃহস্পতিও অন্যান্য গ্রহের মতোই গোল, কিন্তু বৃহস্পতির উপর যে আলো আছে তা মাসের এক একদিন এক এক রকম রং ধারণ করছে। তিনি আরও দেখেন শুক্র এবং শনি গ্রহেরও একই অবস্থা। এসব কিছু কেবল তখনই সম্ভব যখন এসব কিছু সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে, পৃথিবীর চারপাশে নয়। গ্যালিলিও এই বিষয়টি পুরো পৃথিবীকে জানিয়ে দেন, এই মহাবিশ্বের কেন্দ্রবিন্দু পৃথিবী নয় বরং সূর্য। গ্যালিলিও মারা যাওয়ার 350 বছর পর পৃথিবীর সবাই তার কাছে ক্ষমা চায় এবং বলে, আমরা ভুল ছিলাম, আপনি সঠিক ছিলেন। এরপর থেকে আমরা জানতে পারি সূর্য পৃথিবীর চারদিকে নয়, বরং পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। এই সূর্য কিন্তু মহাকাশের 8-10টা নক্ষত্রের মতোই ছায়াপথের একটা অংশ মাত্র। আর এই মিল্কিওয়ে গ্যালাক্সি বা আকাশগঙ্গা ছায়াপথ তৈরি হয়েছে এমন অসংখ্য নক্ষত্র দ্বারা, যেই কোটি কোটি নক্ষত্রগুলো একই সার্কেলে প্রদক্ষিণ করছে। কিন্তু দর্শক, এবার প্রশ্ন হলো, আমরা তো সূর্যের চারদিকে ঘুরছি, তাহলে সূর্য ও অন্যান্য গ্রহ নক্ষত্রগুলো কাকে প্রদক্ষিণ করছে?
উত্তর হল সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, যা সূর্যের চেয়ে 40 লক্ষ গুণ বড়। এই সুপারম্যাসিভ ব্ল্যাক হোল পুরো গ্যালাক্সিকে একটা সার্কেলে রেখেছে। যেমনভাবে আমাদের সূর্য, পৃথিবী, শুক্র, শনি, মঙ্গল সব গ্রহকে একটি সার্কেলে রেখেছে। এই গ্যালাক্সিও কিন্তু এত বড় কিছু নয়, বরং এটা আরও লক্ষ লক্ষ গ্যালাক্সি মিলে একটা ছোট্ট ক্লাস্টারের একটা অংশ মাত্র। অন্যদিকে লক্ষ লক্ষ গ্যালাক্সি মিলে একটা ক্লাস্টার তৈরি হয়। এই ক্লাস্টারও কিন্তু তেমন বড় কিছু নয়, বরং এমন লক্ষ লক্ষ ক্লাস্টার মিলে একটি সুপার ক্লাস্টার গঠিত হয়। আবার এমন অসংখ্য সুপার ক্লাস্টার মহাকাশে বিদ্যমান। এখন আপনারা খেয়াল করে দেখুন, এই সব কিছুর মধ্যে একটা বিষয়ে মিল খুঁজে পাওয়া যায়। এ মহাবিশ্বের সবকিছুই কোনো না কোনো দিব্য বস্তুকে কেন্দ্র করে ঘুরছে। সেজন্যই আল্লাহ তাআলা এরশাদ করেছেন, প্রত্যেকেই আপন আপন কক্ষপথে বিচরণ করেন। দর্শক, এখানে আয়াতের অক্ষরগুলোর অবস্থান দেখুন। এখানে আয়াতের অক্ষরগুলোর অবস্থান দেখুন। কুল্লুন ফি ফালাক, এর মাধ্যমে মহান আল্লাহ দেখিয়ে দিয়েছেন কোরআন কিভাবে বিজ্ঞানময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে ঊর্ধ্বাকাশ ভ্রমণ করছিলেন, তখন বায়তুল মামুরে অবস্থানরত ফেরেশতাদেরকে কিন্তু নামাজ পড়তে দেখেননি, বরং দেখেছিলেন তারা কোনো কিছুকে কেন্দ্র করে তাওয়াফ বা প্রদক্ষিণ করছে। এই প্রদক্ষিণ করার এবাদতের সাথে কি সম্পর্ক? আল্লাহ তো বলেছেন ভূমণ্ডল এবং নভমণ্ডলের সবকিছু আল্লাহর এবাদতে মশগুল। দর্শক, আপনারা কি জানেন আল্লাহ এই কথা কোন সূরায় বলেছেন? সূরা হাজ্জে। আপনারা নিশ্চয় জানেন, হজের সময় সারা বিশ্বের মুসলমানগণ ইসলামের সবচেয়ে পবিত্র স্থান কাবা ঘরে গমন করেন এবং বারবার এই কাবা ঘরের চারপাশে তাওয়াফ করেন। এখন এই তাওয়াফ বা প্রদক্ষিণ করার উদ্দেশ্য কি? উত্তর হল, যখন মুসলমানগণ কাবাঘর তাওয়াফ করেন তখন তারা একাই শুধু কাবাঘর তাওয়াফ করেন না, বরং চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ক্লাস্টার সবকিছু একসাথে আল্লাহর এবাদতে মশগুল হয়ে যায়। তারা কিন্তু আমাদের মতো করে সেজদা করে না বা এবাদত করে না, বরং আমরাই মক্কায় গিয়ে তাদের মতো করে তাওয়াফ বা প্রদক্ষিণ করে এবাদত করি। কিন্তু এই আয়াতে তো বলা হয়েছে সবাই আল্লাহকে সেজদা করছে। এ বিষয়ে মুফাসসিরগণ বলেছেন, সেজদার অর্থ শুধু আমাদের মতো সেজদা করা নয়, বরং আল্লাহর হুকুম অনুযায়ী চলাকেও সেজদা বলা যেতে পারে, কারণ সেজদাও এবাদতের একটি অংশ। আর আল্লাহ তো এই আয়াতে শুধু চন্দ্র, সূর্য আর গ্রহ নক্ষত্রের কথা বলেননি, বরং পাহাড়, পর্বত, গাছপালা, পশু পাখি সবার কথা বলেছেন। এরা তো সার্কেলের মতো করে ঘুরছে না। দর্শক, তার ব্যাখ্যাও বিজ্ঞান দিয়ে রেখেছে। আজ থেকে হাজার বছর আগে প্রাচীন গ্রিসে একটি তত্ত্বের উদ্ভব ঘটে। সৃষ্টি জগতের সবকিছু একটি অ্যাটম বা ক্ষুদ্র কণা থেকে তৈরি হয়েছে, যে তত্ত্বের কথা পরবর্তী 2000 বছর পর্যন্ত লোকজন ভুলে গিয়েছিল। কিন্তু আজ থেকে প্রায় 200 বছর আগে 18 শতকে এই তত্ত্বের উপর আবারও গবেষণা শুরু হয়। তখন বিজ্ঞানীদের গবেষণা থেকে জানা যায় অ্যাটম সবথেকে ক্ষুদ্র কণা নয়, বরং এর ভেতরেও আরও ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কণা রয়েছে, যেমন প্রোটন, নিউট্রন, ইলেকট্রন ইত্যাদি। প্রোটন এবং নিউট্রন সর্বদা অ্যাটমের একদম মাঝ বরাবর থাকে এবং ইলেকট্রন সর্বদা এদের চারপাশে ঘুরতে থাকে, ঠিক ওইভাবে যেভাবে প্ল্যানেট সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে আর নক্ষত্রগুলো ব্ল্যাক হোলের চারপাশে প্রদক্ষিণ করে, যার অর্থ দাঁড়ায় সৃষ্টি জগতের সবকিছুই নিজের ইচ্ছাই হোক বা অনিচ্ছায় কোনো না কোনো কিছুকে কেন্দ্র করে ঘুরছে। যখন কোনো মুসলমান কাবাঘরের তাওয়াফ করেন, তখন তিনি সৃষ্টি জগতের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কণা, যেমন অ্যাটমের ভেতরের ইলেকট্রন থেকে শুরু করে সৃষ্টি জগতের সবচেয়ে বড় বস্তু প্ল্যানেট, স্টার, গ্যালাক্সি, এমনকি বাইতুল মামুরে অবস্থানরত ফেরেশতাদের সাথে একটি মাত্র ইবাদতে সামিল হয়ে যান, আর তা হচ্ছে তাওয়াফ বা প্রদক্ষিণ। হতে পারে এজন্যই ইসলামে তাওয়াফ করা অর্থাৎ হজ অনেক বড় একটি ইবাদত এবং ইসলামের পাঁচটি স্তম্ভের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।